ইস্পাত কঠিন ঐক্য গড়ে উঠেছে রাজনৈতিক দল সমূহের মধ্যে তাদের মধ্যে ফাটল সৃষ্টি করতে পারে এই ব্যাপারে তারা ভবিষ্যতে আরও যত্নবান হবেন উনিশশো একাত্তর যে ছিল সাধারণ মানুষের যুদ্ধ এই যুদ্ধের ফলে আমার আগের বক্তারা বলেছেন রাজনৈতিক পতাকা এই দেশের ভৌগোলিক পরিবর্তন হয়েছে পতাকা বদল হয়েছে এবং একটি জাতি একবারই স্বাধীন হয় বারংবার স্বাধীন হবে না এটিকে ডেকে পাওয়ার জন্যে এটিকে আরও অনুল্লেখযোগ্য করার জন্যে কারো কারো ভূমিকা থাকতে পারে বিশেষ করে একাত্তরে মুক্তিযুদ্ধে যারা এর বিরোধিতা করেছিলেন তারা হয়তো তাদের কালিমা মুক্ত হওয়ার জন্য এই মহান স্বাধীনতা যুদ্ধকেই তারা অবমূল্যায়ন করার চেষ্টা করতে পারেন এটি অত্যন্ত দুঃখজনক একটি জিনিস আমরা অবাক হই উনিশশো সালে সারা দেশের মানুষ পাকিস্তান চেয়েছিল সে সময়ও এই দল জামাতে ইসলামে পাকিস্তানের বিরোধিতা করেছিল এরপর একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধে তাদের বিরোধিতা করেছিল আমাদের বিরুদ্ধেই তারা অস্ত্র ধারণ করে যুদ্ধ করেছে এ কথাও সর্বজন বিদিত তারপরও স্বাধীনতা পরবর্তীকালে আওয়ামী দুঃশাসনের কারণে আমরা তাদেরকে আমাদের জোটে আশ্রয় দিয়েছি আমাদের সাথে থেকে তারা রাজনৈতিক করুক তারা অতীতের ভুলের জন্য ক্ষমা চেয়ে আবার নতুনভাবে এই স্বাধীন দেশটিকে গড়ে তোলার জন্য আত্মনিয়োগ করুক এটাই ছিল প্রত্যেকটি বিএনপি কর্মীর এবং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার একান্ত চাওয়া আমরা সকল সময়ে তাদেরকে সহমর্মিতা সমর্থন জুগিয়েছি আমাদের জোটেও তাদেরকে স্থান দিয়েছি এবং এখনও তাদেরকে বন্ধু হিসেবে আমরা বিবেচনা করি তো এই মুহূর্তে যখন বিএনপির বিরুদ্ধে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ষড়যন্ত্র শুরু হয়েছে এ সময় তাদের এই ধরনের বক্তব্য তারা দেশপ্রেমিক শহীদ রিয়া এবং তার দল বিএনপি দেশ দেশদ্রোহী এই ধরনের ইঙ্গিতপূর্ণ বক্তব্য আমরা ঘৃণাঘরে প্রত্যাখ্যান করছি এই একাত্মকে অবমূল্যায়ন করার চেষ্টা কোনোদিনই সফল হবে না একাত্তরে যে বীর জনতা যেভাবে নেমে এসেছিল একটা বিরাট একটি সামরিক বাহিনীর বিরুদ্ধে আমরা যুক্ত করেছি নয় মাস যুদ্ধের পর আমরা এই দেশটিকে স্বাধীন করেছি ভারত অংশগ্রহণ না করলেও আগামী এক বছরের মধ্যে এই দেশটি আমরা স্বাধীনতা অর্জন করতে সক্ষম হতাম কিন্তু আজকে এই মহান সংগ্রামকে কেউ ভিন্নভাবে মূল্যায়ন যদি করতে চান সেটি অত্যন্ত দুঃখজনক হবে এই সময় আমাদের এই দেশের পতিত স্বৈরাচার ভারতে অংশগ্রহণ করেছেন যখন আমাদের সরকার শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্যে সরকারিভাবে অফিসিয়ালি উদ্যোগ গ্রহণ করেছেন আমরা অপেক্ষা করেছিলাম কবে ভারত এই স্বৈরাচারকে এবং বহু অপরাধের নায়িকা এই দেশকে বিভিন্ন প্রতিষ্ঠান ধ্বংস করার বহু মায়ের খোল মায়ের কোল খালি করা শেখ হাসিনাকে এই দেশে ফেরত পাঠাবেন এই আশায় যখন আমরা বুক বেঁধেছি এখন দেখা গেল যে তার ভিসার মেয়াদও বৃদ্ধি করা হয়েছে অর্থাৎ শেখ হাসিনাকে তারা দেশে আশ্রয় দেবে এবং বাংলাদেশকে আনস্টেবল করার জন্যে বাংলাদেশের মধ্যে নানা ধরনের নাশকতা সৃষ্টি করার জন্য এই শেখ হাসিনাকে ভারত ব্যবহার করবে এটি করলে তাদের সাথে আমাদের আর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখার কোনো অবকাশ থাকবে না অনেকেই বলছেন যে সংস্কার প্রয়োজন প্রোক্লামেশন প্রয়োজন দেশ তো স্বাধীন হয়ে গিয়েছে আপনারা কি জন্য প্রোক্লামেশন দিতে চান দিতে পারেন বর্তমান সরকার আমরা তাকে সমর্থন জানিয়েছি এখনও প্রফেসর মোহাম্মদ ইউনুসকে আমরা সকলেই শ্রদ্ধা করি সকল রাজনৈতিক দল আমরা তাকে সমর্থন জানাবার জন্য ঐক্যবদ্ধ কিন্তু স্বাধীনতার পক্ষে তার আরও বলিষ্ঠ ভূমিকা আমরা আশা করি একাত্তরের কোনো ধরনের অবমূল্যায়ন হোক বর্তমান স্বাধীন বাংলাদেশের মাটিতে এটি আমরা কখনো কামনা করি না এবং এই ব্যাপারে তাদের কাছ থেকে স্পষ্ট বক্তব্য আমরা আশা করি লক্ষ্য করেছি যে এই দেশে একটি কিংস পার্টি গঠন হতে যাচ্ছে কিংস পার্টির ভবিষ্যৎ কখনোই অতীতেও ভালো ছিল না ভবিষ্যতেও ভালো হবে না আমরা আরও দুঃখিত হয়েছি যে শেখ হাসিনা আমলে এই দেশে কোনো নির্বাচন হয় নাই সেটি ইউনিয়ন পরিষদ নির্বাচন হোক কিংবা জাতীয় সংসদ নির্বাচন হোক প্রত্যেকটি নির্বাচনে ব্যাপক কারচুপি হয়েছে এই নির্বাচনে স্থানীয় সরকার নির্বাচন যেমন উপজেলা নির্বাচন পৌর নির্বাচন সিটি কর্পোরেশন নির্বাচনে ব্যাপক কারচুপি হয়েছে বিএনপি দেশের সবচেয়ে জনপ্রিয় দল আমরা প্রত্যেকটি নির্বাচন বয়কট করেছি এবং এই নির্বাচনের নামে প্রহসনের ফলে একদল দুর্বৃত্ত জনপ্রতিনিধি শেষে বসেছে আমরা দেখে অত্যন্ত অবাক হলাম যে নূতন যে দলটি নাগরিক শক্তি এবং যাদেরকে জনগণ কিংস পার্টি হবে বলে আশঙ্কা করে তারা আবার এই সমস্ত দুর্বৃত্তকে দলে ভেড়ানোর জন্য চেষ্টা করছে এর তো কোনো প্রয়োজন নাই দেশ অনেক বড় এখনো অত বেশি মানুষ রাজনীতি করে না যারা কোনো রাজনৈতিক দলের সদস্য নয় তাদেরকে দলে বেড়ানোর চেষ্টা করুন এইভাবে দুর্বৃত্তদেরকে দলে আনার জন্য চেষ্টা করবেন না আপনারা এরা দেশের শত্রু জনগণের শত্রু আগামী নির্বাচনের কথা বললেই অনেক উপদেষ্টার মুখটা কালো হয়ে যায় আমরা যখন নির্বাচনের কথা বলি তারা মনে হয় অসন্তুষ্ট হয়ে যায় আরে বিএনপি তো গত ষোলো বছর ধরে সংগ্রাম করছি জনগণের ভোটাধিকার ফিরে পাওয়ার জন্যে ছাত্রদের দু একজন বলেছে যে আমরা ভোট দেওয়ার জন্য এত লোক জীবন দেয় নাই ভোট কি এতই হেলাফেলার বিষয় ভোটই তো গণতন্ত্রের প্রতি আমরা অতি দ্রুত নির্বাচন চাই এবং যে সংস্কারের কথা বলেন শতকরা আশি ভাগ সংস্কার তো হয়ে গিয়েছে এক বেগ শতকরা আশি ভাগ সংস্কার ইতিমধ্যে করা হয়েছে শেখ হাসিনার পলায়নের মাধ্যমে তাকে ক্ষমতার থেকে টেনে চিঠে নামানো হয়েছে তিনি দ্রুত পলায়ন করেছেন শাড়ি বদলানেরও টাইম পান নাই আরেকটা বদলি শাড়ি ব্যাগে ঢুকানোরও সময় পান নাই এত দ্রুত তাকে দেশত্যাগ করতে হয়েছে তো দেশের সকল অপকর্ম হতা। এই তথাকথিত নেত্রী দেশ দেশত্যাগ করার সাথে সাথে এখন আর সংস্কারের খুব বেশি প্রয়োজন নাই প্রয়োজন হলো নির্বাচনী ব্যবস্থার কিছু সংস্কার আরেকটি প্রয়োজন হল এই জুলাই আগস্ট আন্দোলনে অভ্যুত্থানে যারা আহত হয়েছেন যাদের চক্ষু নষ্ট হয়েছে যারা এখনো হাসপাতালে কাত্রাচ্ছে তাদের দ্রুত চিকিৎসার ব্যবস্থা করা প্রয়োজন অত্যন্ত প্রয়োজন এটির ব্যাপারে সরকারের কাছ থেকে যথেষ্ট উদ্যোগ এখন পর্যন্ত আমরা লক্ষ্য করতে পারছি না আরেকটি জিনিস অতীব প্রয়োজন যারা গত ষোলো বছর ধরে বাংলাদেশের আকাশ বাতাসকে বিষাক্ত করেছে যারা বহু মানুষকে গুম খুন হত্যা করেছে যারা নির্বাচনের নামে প্রশাসন মঞ্চস্থ করেছে যারা বিভিন্ন বাহিনীর মাধ্যমে নিরীহ মানুষের মায়ের বুক খালি করেছে তাদের উপযুক্ত বিচারের ব্যবস্থা দ্রুতগতিতে আরও দ্রুত করতে হবে এটি হলো বর্তমান সরকারের কাজ এটাই তো হলো সংস্কার আর আপনারা কি সংস্কার করবেন সেই সংস্কারের ম্যান্ডেট আপনাদের নাই এই সংস্কার করবে দেশের জনগণ তাদের নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে সুতরাং এই দেশের কোনো অনৈজ্য যেটি অধিকার আপনাদের নাই সেই ধরনের ব্যবস্থা প্রবর্তনের চেষ্টা করবেন না বড় বড় কথা বলে বড় বড় বুলি আউড়িয়ে জনগণের অধিকারকে খর্ব করার চেষ্টা করবেন না বাংলাদেশ জনগণের উপরে আস্থা রাখুন তারা অনেকে বলে ভোট দিলে তো বিএনপি ক্ষমতায় আসবে তো বিএনপির অপরাধ কি এই দেশের জনগণ কি ভোট দিতে জানে না ছিয়াল্লিশে উনিশশো ছিচল্লিশ সালে পাকিস্তানের জন্য ভোট দিয়েছে পরবর্তীকালে দেশ স্বাধীন হওয়ার পর চুয়ান্নর সেই বিখ্যাত নির্বাচনে যুক্ত বিজয় সূচনার মাধ্যমে আবার জনগণের বিজয়ী বারবার প্রতিভাত হয়েছে পরবর্তীকালে প্রত্যেকটা নির্বাচনে জনগণ তো কখনও ভুল করেনি প্রত্যেকটি নির্বাচনে জনগণ সঠিকভাবে তাদের রায় প্রয়োগ করেছে আজকে কেন জনগণকে ভয় জনগণ ভোট দেবে এটা আপনাদের আতঙ্কের কারণ কেন হয়েছে এইসব এলিটিজম ছাড়েন এই সমস্ত নানান ধরনের প্রচার লোকের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না আরেকটা জিনিস বলেন যে আপনারা ইনডাইরেক্ট ইলেকশন চান প্রফেশনাল রিপ্রেজেন্টেশন চান এইসব আতেল মার্কা কথাবার্তার কোনো মূল্য এই দেশের জনগণ দেয় না জনগণ চায় দীর্ঘদিন ধরে যেভাবে নির্বাচন হয়ে এসেছে তারা তাদের প্রতিনিধিকে চোখের সামনে দেখতে চায় তার গুণাগুণ বিশ্লেষণ করে তার অতীত কর্মকাণ্ড বিশ্লেষণ করে তারা ভোট দিতে চায় কেন এদেরকে বিভ্রান্ত করেন বড় বড় থিওরি পরে দেখা যাবে এই থিওরি নিয়ে আপনারা নির্বাচনে অংশগ্রহণ করেন আপনাদের ম্যানিফেস্টোতে রাখেন আমরা চাই ছাত্ররা যদি দল করে মোস্ট ওয়েলকাম ছাত্রদেরকে আমি আবারও স্যালুট জানাই তারা বিএনপির ষোলো বছরের সংগ্রামে শেষ মুহূর্তে এসে পূর্ণতা দিয়েছে আমরা শুধু ব্যানারটা আমাদের ছিল না বিএনপি এবং ছাত্রদল দল যুব দল স্বেচ্ছাসেবক দলের অঙ্গ সংগঠনের ব্যানার ছাড়াই আমরা করেছি যেই জন্য চারশো জন আমাদের শহীদ হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র শহীদ হয় এই আন্দোলনে তারা হয়তো তাদের পক্ষ থেকে নিরাপদে ভূমিকা পালন করেছেন সেই জন্য তাদের সাধুবাদ জানাই যারা আবু সাঈদ মুগ্ধর মতো জীবন দিয়েছে জীবন উৎসর্গ করেছে তাদেরকে এই জাতি চিরকাল শ্রদ্ধার সাথে স্মরণ করবে স্মরণ করবে একাত্তরে বীর মুক্তিযোদ্ধাদেরকে যারা বুকে রক্ত বাংলাদেশের জন্য একটি মানচিত্রের অভ্যুদয় ঘটিয়েছিল মুক্তিযুদ্ধকে কোনো হেলাফেলার বিষয় বলে কেউ মনে করবেন না এটি মুক্তিযুদ্ধরা আমরা এখনো জীবিত আছি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের ডাকে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট ইপিআর এবং সাধারণ ছাত্ররা ঘর বাড়ি ছেড়ে এসে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল এটাই হলো মুক্তিযুদ্ধের প্রকৃত সত্য কাহিনী এটিকে পরিবর্তন করার জন্যে পরবর্তীকালে আওয়ামী লীগের সরকার অনেক চেষ্টা করেছে কিন্তু সফল হয় নাই এই দেশে অত্যাচার অনাচার করেছেন সেজন্যই তাদেরকে দেশ ছেড়ে পালাতে হয়েছে তো আজকে সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধ আছে এখানে কোনো ধরনের বিভ্রান্ত ছড়াবার চেষ্টা করবেন না আর কেউ কেউ যদি রাষ্ট্র যাওয়ার খুবই খায়েশ হয়ে থাকে জনগণের কাছে যান জনগণের কাছে আপনাদের ম্যানিফেস্ট্রো নিয়ে হাজির হন জনগণকে বলেন যে বিএনপি ভালো দল না জনগণ বেছে নেন কারা এই যে শাসনের জন্য উপযুক্ত কারা জনগণের জন্য অতীতে স্যাক্রিফাইস করেছে জনগণের কাছে দেন জনগণের কাছ থেকে ম্যান্ডেটটা নেন ভুল বুঝাবেন না দেশপ্রেমিক হায় রে দেশপ্রেমিক এখানে অনেক মুক্তিযোদ্ধা উপস্থিত ছিল তারা একটি সংঘবদ্ধ শক্তিশালী সামরিক বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছে জুলাই আগস্টে তো পুলিশ বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ ছিল যাদেরকে উপযুক্ত শিক্ষা বাংলাদেশের জনগণ দিয়েছে এই সংগ্রামেও ষোলো বছর ধরে বিএনপি যে ভিত রচনা করেছে জাতীয়তাবাদে দলের যেই স্টেজ আমরা নির্মাণ করে দিয়েছি বুকের রক্ত দিয়ে সেই স্টেজে আরোহণ করেই চূড়ান্ত পর্যায়েও ছাত্র জনতার মিলিত সংগ্রামের মাধ্যমেই এই দেশটি রাহুমুক্ত হয়েছে এবং শেখ হাসিনার রে শাসন থেকে মুক্ত হয়েছে এখানে আমরা কৃতিত্ব নিতে চাই না আমরা জনগণকে কৃতিত্ব দিতে চাই এবং জনগণের সুপ্রিমেসিকেই উপরে রাখতে চাই জনগণ হবে এদেশে ভবিষ্যতের নিয়ামক আমরা আর কোনো গোষ্ঠীর শাসন দেখতে চাই না আমরা কোনো ধরনের অপশাসন দেখতে চাই না আমরা চাই প্রতিটি মুহূর্তে দেশের মালিক যে জনগণ সেই জনগণের সম্মতির ভিত্তিতে এই রাষ্ট্রটি পরিচালিত হবে সংস্কারের নামে আর অধিক সময় নেবেন না হাসিনা পলায়ন করেছেন অনেক সংস্কার এখন সংস্কার যা পাখি আছে এটা এই দেশের জনগণ করবে এখন শুধু এই অপরাধীদের শাস্তি বিধান করুন আহত নিহতদের পরিবারের প্রতি লক্ষ্য রাখুন এই রাষ্ট্র তাদের দায়িত্বভার গ্রহণ করবে এটাই আমরা আশা করি আমি আবারও ছাত্ররা বিশেষ করে জুলাই আগস্টের যে ছাত্রনেতারা বলিষ্ঠ ভূমিকা রেখেছেন তাদের সেই সংগ্রামের প্রতি আমরা শ্রদ্ধাশীল তাদেরকে আবারও অভিনন্দন জানাই কিন্তু আগামী দিনে কোনো কিংস পার্টি গঠন করার কোনো চেষ্টা আপনারা করবেন না জনগণ যাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করবে আমরা একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনে অপেক্ষায় আছি এই জন্যেই বিএনপি সতেরো বছর সংগ্রাম করেছে জনগণের ভোট কোনো হেলা ফেলার বস্তু নয় আর জনগণকে অপেক্ষা অবজ্ঞা করবেন না জনগণ ভোট দিতে জানে জনগণ বাঁচতে জানে জনগণের কাছে চলুন আমরা সবাই যাই সুতরাং আমি আশা করব একটি রাজনৈতিক দল যেভাবে গণ দেশপ্রেমিক হওয়ার দাবি তুলেছেন দেশপ্রেমিক হন জনগণের কাছে যান জনগণের কাছে আপনাদের কি স্ট্যান্ডিং সেটি নির্বাচন না হলে তো পরীক্ষা হবে না আপনারা মনে করেছেন এতদিন সাবালক হয়েছেন একাই নির্বাচন করতে পারবেন এখন আর বিএনপির প্রয়োজন নাই মোস্ট ওয়েলকাম আমরা তাকেও স্বাগতম জানাই প্রত্যেকটি রাজনৈতিক দলের সেই অধিকার আছে তারা এককভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে তারা তাদের ম্যানিফেস্টো নিয়ে জনগণের দ্বারস্থ হতে পারে জনগণের রায় চাইতে পারে এখন পর্যন্ত আমরা আশা করব যে আগামী দিনেও আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই আমাদের নেতা তারেক রহমান তার প্রত্যেকটি বক্তব্যের যে মূল সুর সেটি হলো আমরা যেন ঐক্যবদ্ধ থাকি এখন স্বৈরাচার আওয়ামী লীগের অপকর্মের কথা দামা চাপা পড়ে গিয়েছে এখন বিএনপি জামাতের মধ্যে কোনো সংঘর্ষ হয় কিনা এটা দেখার জন্য পত্রপত্রিকা বিভিন্ন মহল রয়েছেন আমি এটুকু বলতে চাই বিএনপি দেশের সবচেয়ে জনপ্রিয় দল আমরা কারো ছোটোখাটো কথায় কিছুই মনে করি না ছাত্ররা অনেক দাবি দাওয়া করতে পারে কিছু মনে করি না তারা আমাদের সন্তান তুল্য তারাই তো ভবিষ্যতে এই দেশকে গড়বে কিন্তু বর্তমান পরিস্থিতি উপলব্ধি করুন নির্বাচন দিতে যত দেরি হবে ততই শেখ হাসিনার ষড়যন্ত্র করার সুযোগ পাবে এই দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে হলে নির্বাচিত সরকার প্রয়োজন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে যদি দৃঢ় হাতে নিয়ন্ত্রণ করতে হয় একটি নির্বাচিত সরকার প্রয়োজন জনগণের ভোটেন সরকারের অসীম শক্তি রয়েছে আপনারকে ভাববেন না আপনাদের একটা পিএইচডি ডিগ্রি আছে সেই জন্য আপনারা সাধারণ মানুষের চাইতে বেশি বুঝেন সাধারণ জনতার চাইতে কেউ বেশি না এই দেশের মালিক জনগণ আগামী দিনেও জনগণ থাকবে এবং এই যে বীর মুক্তিযুদ্ধের আপনারা কষ্ট করে এখানে এসেছেন আগামী দিনের সকল সংগ্রামে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল সাধারণ নিপীড়িত মানুষের পক্ষে নেতৃত্ব দেবে